সাম্প্রতিক সপ্তাহে চালের মূল্য বাড়তির দিকে। অধিদপ্তর বিভাগীয় ও জেলা কার্যালয় থেকে প্রাপ্ত তথ্য মতে চালের মূল্য বৃদ্ধির কয়েকটা কারণ আমরা যেটা পেয়েছি সেটা আপনাকে জানাই। ধান ও চাল মজুত করায় চালের দাম বৃদ্ধি পেয়েছে। বাজারে ধানের মূল্য বৃদ্ধি পাওয়ার কারণেও চালের দাম বৃদ্ধি পেয়েছে, যেটা সরকারিভাবে ধানের দাম এই বছর সংগ্রহ মূল্য গতবারের তুলনায় বৃদ্ধি পেয়েছে একটু বেশি। এটার কারণেও আমরা স্থানীয়ভাবে জিজ্ঞেস করেছি যখন, তখন ওনারা জবাব দিয়েছেন যে এবার সরকারিভাবে ধানের সংগ্রহ মূল্য বৃদ্ধি পাওয়াতে বা চালের বাজারেও চালের মূল্য কিছুটা বৃদ্ধি পেয়েছে। এর দুটো দিক আছে বলে মনে করি। পজিটিভ সাইড হলো যে ধানের উৎপাদকরা এবার আগের থেকে বেশি মূল্যে ধানটা বিক্রি করতে পারছেন, ফলে কৃষক বা উৎপাদকদের জন্য এটা একটা ইতিবাচক দিক। অন্যদিকে চালের মূল্য যদি বাজারে বৃদ্ধি পায়, ভোক্তা যারা নিম্নমানের না নিম্ন শ্রেণীর যারা ভোক্তা আছেন তাদের একটু বাড়তি খরচ পোষাতে হয়, এটা নেতিবাচক, এটা ইতিবাচক নয়। ফলে একটা মিশ্র অবস্থার মধ্যে আছে বলে আমরা মনে করি। আর ঈদুল আজহার পর বেশিরভাগ মিলে প্রোডাকশান বন্ধ থাকায় চালের সাপ্লাই হ্রাস পাওয়াতে চালের দাম বৃদ্ধি পেয়েছে, এটা ওটার কারণ বলে আমরা জানতে পেরেছি। সরকারিভাবে যেটা বলেছি আমি, ভারী ও অতিরিক্ত বৃষ্টির কারণে ধান শুকানোর ক্ষেত্রে এটা বিঘ্ন হয়েছে, এটা আমরা জানতে পেরেছি। আর প্রান্তিক কৃষক ধান মজুত করে রাখছেন, এর ফলেও নাকি দাম বৃদ্ধি পেয়েছে। মিল মালিক বলছেন বেশি দামে দিয়ে ধান কিনতে হচ্ছে বলে চালের দাম বাড়ছে। অকৃষি পেশায় সাধারণ জনগণ অতিরিক্ত ধান মজুত করায় ধানের মূল্য বৃদ্ধি পাওয়ার কারণে চালের মূল্য বৃদ্ধি পেয়েছে। আড়তদার থেকে খুচরা পর্যন্ত 3-4 বার হাত বদলের কারণেও মূল্য বৃদ্ধি পেয়েছে। এগুলো আমরা জানতে পেরেছি এবং আমরা যেখানে যেখানে আইনের ব্যত্যয় দেখব এগুলা কারণ হিসাবে প্রাইমারিলি এসেছে। এর বাইরে কেউ যদি ইচ্ছাকৃতভাবে আপনার কম মূল্যে কিনে অতিরিক্ত মূল্যে বিক্রির প্রবণতা দেখায় বা এতে যুক্ত থাকেন, আমরা শীঘ্রই এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারি যে আমরা ব্যবস্থা মধ্যে আছি।